আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং অনেক অনেক খাচ্ছেন। তো আজকে আবার চলে আসলাম বিরিয়ানির আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে প্রথমে হচ্ছে আমরা চলে যাচ্ছি মেইন টপিকসে। ১.৫ কেজি গরুর মাংস, কুরুলির গরুর মাংস, এটা মাংসটা ভালো দেখতে পাচ্ছেন। ১.৫ কেজি গরুর মাংসের সাথে আমরা হচ্ছে ১.৫ কেজি চিনি গুঁড়া চাল দিয়ে বিরিয়ানি রান্না করব। তো মাংসটা একদম ডিরেক্ট প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। প্রথমে দিলাম হচ্ছে রসুন বাটা ২ টেবিল চামচ আর আদা বাটা হচ্ছে ১ টেবিল চামচ। তারপরে গুঁড়া মরিচ ২ চা চামচ দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে লবণ ২ চা চামচ পরিমাণ মতো, আপনারা চাইলে যদি বেশি খান সেক্ষেত্রে একটু বেশিও দিতে পারেন। ২ চা চামচ লবণ দিয়ে তারপরে যাচ্ছে হলো পেঁয়াজে। পেঁয়াজ এখানে হচ্ছে ৪০০ গ্রামের মতো পেঁয়াজ কুচি করে অর্ধেকটা রেখে দিয়েছি বেরেস্তার জন্য, আর অর্ধেকটা এখানে মাংসতে দিয়ে দিচ্ছি। ৪০০ থেকে ৩৫০ গ্রামের মতো পেঁয়াজ আপনারা করবেন। আর এটি হচ্ছে ১০ জনের জন্য বিরিয়ানিটা রান্না হচ্ছে আর কি। এরপরে হচ্ছে টক দই, কিন্তু দেখতেই পাচ্ছেন এটা আসলে টক দই না, আমাদের গ্রামে টক দই অনেক খোঁজাখুঁজি করার পরও পাইনি, তো বলছিল এটাই টক দই, বাট কালারটা দেখতে পাচ্ছেন। তো এই কালারের জন্য পরবর্তীতে দুধ ১ কাপের মতো দুধ মিক্সড করে দিয়েছিলাম। আচ্ছা, এরপর হচ্ছে রাঁধুনির সেই বিখ্যাত বিরিয়ানির মশলা, এটার অর্ধেকটা দিয়ে দিব এখানে, আর অর্ধেকটা যখন লেয়ারিং করা হবে ওই সময় অর্ধেকটা দিয়ে দিব, বা অর্ধেকের কিছু কম তখন দিব, আর অর্ধেকের কিছু বেশি এখন দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিক্সড করতে হবে। তার আগে তেল দিয়ে দিলাম ১০০ ml এর মতো দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি।
এটা ভালো করে মিক্সড করে নিয়ে পানি দিতে হবে খুবই সামান্য, অল্প একটু পরিমাণ, অর্থাৎ মাংস থেকে একটু বেশি আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখানে মাংস থেকে একটু বেশি থাকবে, একদম কম দিলে আবার নিচে লেগে যাবে আর কি। আচ্ছা, বসিয়ে দিচ্ছি ইলেকট্রিক চুলায়, আপনারা গ্যাস অথবা যে কোনো চুলায় বসায় দিতে পারেন। শীষ দিতে হবে 10টা, প্রেশার কুকারে 10টা শীষ দিতে হবে। আর পাশাপাশি আরেক পাশে বাদাম, তারপরে হচ্ছে আলু, পেঁয়াজ বেরেস্তা এগুলো করার জন্য রেডি করেছি অলরেডি। আপনারা অনেকেই বলে যে ভিডিওতে দেখবেন 6টা 7টা, আসলে 6টা 7টা না, মিনিমাম 10টা দিবেন। আচ্ছা, পেঁয়াজ বেরেস্তাটা ভাজি করে নিচ্ছি অন্য একটা চুলায়। বাদামগুলো দিলাম এখন। এভাবে করে নিতে পারেন, অনেক সময় বেশি হিট থাকলে বাদামগুলো পুড়ে যায়, চামিচে করে এভাবে করতে পারেন। এরপরে দিচ্ছে হচ্ছে কিশমিশ। কিশমিশগুলো হয়ে গেলে আমরা দিয়ে দিব হচ্ছে আলু। আলুটা কেটে রাখছি, হাফ কেজির মতো আলু হবে। লবণ আর হচ্ছে গুঁড়া মরিচ দিয়ে তারপরে যেভাবে ভেজে নিচ্ছি, হাফ কেজি পরিমাণ আলু মাঝখান দিয়ে কেটে, তাহলে সিদ্ধটা ভালো হয়, জুসি হয় অনেকটা। আচ্ছা, এভাবে নেড়ে চেড়ে দিবেন যেন সব জায়গায় ফ্রাইডটা ভালো হয়। আচ্ছা, এরপরে এই যে আমাদের প্রেশার কুকার থেকে মাংসটা নামিয়ে রাখছি। হ্যাঁ, এখানে আবার জাল দিতে হবে। হ্যাঁ, জাল দিয়ে পানিটা একদম কমায় নিয়ে আসতে হবে যেন গায়ে গায়ে ঝোলটা থাকে। ঝোলটা এখানে খেয়াল রাখতে হবে ঝোলটা যেন বেশি না থাকে। আচ্ছা, পাশাপাশি হচ্ছে রাইসের জন্য প্রিপারেশন, তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো পরিমাণ মতো গরম পানিতে দিয়ে তেল দিয়ে পোলাও যেভাবে রান্না করে এইভাবে আর কি। তো এখানে আমি ফার্স্টেই বলেছি 1.5 কেজি চাল দিয়ে পরিমাণের থেকে পানিটা একটু কম দিবেন, তাহলে সিদ্ধটা একটু একটু কম হবে। হ্যাঁ, দিয়ে এভাবে নেড়ে চেড়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। আচ্ছা, মাংসটা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমরা পাতিল সুন্দর করে পরিষ্কার করে লেয়ারিং শুরু করব। তো আমাদের মাংস হয়ে গেছে, রাইসও হয়ে গেছে। এই যে মাংসটা দিয়ে দিচ্ছি, আর পাশাপাশি আলু যেটা রাখছিলাম ওই আলুটা মাংসের সাথে একটু মিক্সড করে নিয়ে তারপরে দিব। তাতে হয় কি হচ্ছে আলুগুলো অনেকটা জুসি হয়, হ্যাঁ, খেতে অনেক মজা হয়, মশলাগুলো একটু ভিতরে যায়। এই জন্য একটু আলুগুলো দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি মাংসের সাথে। আচ্ছা, এবার হচ্ছে লেয়ারিংয়ের জন্য সুন্দর করে সাজাচ্ছি। প্রথমে মাংস দিতে হবে, তারপরে রাইস দিতে হবে 50%, তারপরে হচ্ছে বিরিয়ানির মশলা, তারপরে আবার রাইস, তারপরে উপরে পেঁয়াজের বেরেস্তা, বাদাম, কিশমিশ এগুলো দিতে হবে। দেখতে থাকুন। আচ্ছা, এই যে আমাদের রাইসটা একদম ঝরঝরে হয়েছে, তেল বেশিও হয়নি কমও হয়নি। এই যে এখন রাইসটা দিয়ে দিব।
আর রাইসটা দেওয়ার সময় অবশ্যই টাইট করবেন না, একটু লুজ লুজ করে রাখবেন। হ্যাঁ, একটু লুজ লুজ করে, লুজ লুজ ব্যাপারটা একটু থাকবে, বেশি টাইট করলে আবার হচ্ছে নিচে লেগে ধরবে। ফার্স্ট লেয়ারিং হয়ে গেল। এর উপর দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। হ্যাঁ, এরপরে হচ্ছে যে মশলাটা রাখছিলাম অর্ধেকের একটু কম রাখছি, অর্ধেকের বেশিটাই মাংসতে দিয়ে দিছি। তো এটা এখন দিয়ে দিচ্ছি উপর দিয়ে, এক জায়গায় যেন সব না পড়ে, ছিটিয়ে দিতে হবে চারপাশে, ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে সুন্দর করে। আসলে রান্নাটা হচ্ছে একটা আর্ট, হ্যাঁ, আপনি যদি মন থেকে চান ভালো হবেই, আমি এটা দেখেছি। তো সেকেন্ড লেয়ারিং এখন আবার হচ্ছে রাইস দিয়ে দিচ্ছি, যে অর্ধেক রাইস রাখছিলাম ওই রাইসটা আবার দিয়ে দিচ্ছি। আর একটা ব্যাপার খেয়াল রাখবেন, মাংস এবং রাইস কোনোটাই যেন ঠান্ডা না হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা, এর উপরে এখন হচ্ছে বেরেস্তা দিব, বাদাম দিব, কিশমিশ, এগুলো সুন্দর করে চারপাশে ছিটিয়ে দিতে হবে। তো যেটা বলছিলাম যে রান্নাটা হচ্ছে নিজের কাছে, আপনি মন থেকে চাবেন, দেখবেন যে ভালো হয়েছে। হ্যাঁ, বিভিন্নভাবে করা যায় এটা। আসলে এটা একদম ভেরি সিম্পল, ভেরি সিম্পল। শুধু বিরিয়ানির মশলা নেবেন আর টক দইটা অ্যারেঞ্জ করবেন। টক দইটা একটা চ্যালেঞ্জ, হ্যাঁ, গ্রামের জন্য আর কি। আচ্ছা, ছিটিয়ে দিয়ে দিলাম। এখন হচ্ছে হয়ে গেছে। এখন চামচের গড়া দিয়ে 6-7টা ছিদ্র করতে হবে উপর থেকে নিচ পর্যন্ত, যেন হিটটা নিচ থেকে উপরে আসে। হ্যাঁ, মানে হিটটা যেন পুরা পাতিলের চারিদিকে যেন ছড়ায়া যায়, এই জন্য এর যে এরকম ছিদ্র করে দিতে হবে। আচ্ছা, তার উপরে হচ্ছে চিনি দিতে হবে। এটা হচ্ছে আমাদের ঠাকুরগাঁ সুগার মিলের চিনি, এই জন্য একটু লালচে লালচে, চিনিটা ভালো। চিনির পরিমাণ হচ্ছে 2 চা চামচ। আচ্ছা, দিয়ে দিলাম। এখন হচ্ছে এটা কাভার আপ করতে হবে। এটা ঢাকনা দিয়ে কাভার আপ করে এটা হচ্ছে একটা ফ্রাই প্যান দিয়ে ফ্রাই প্যানের উপরে পাতিলটা বসিয়ে দিতে হবে। আর হিট থাকবে হচ্ছে medium to low, medium to low হিটে ফ্রাই প্যানের উপরে সুন্দর করে কাভার আপ করে দিয়ে দিবেন। বাস, আমাদের হয়ে গেছে। 30 মিনিট রাখছি। 30 মিনিট রাখার পর এই হচ্ছে অবস্থা। তো এই হচ্ছে প্লেটে দেখতে পাচ্ছেন মাংসগুলো এত জুসি হয়েছে, মাংস এবং আলু একদম পারফেক্ট, মাশাআল্লাহ। আপনারাও বাসায় ট্রাই করবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কুরুলির মাংস এমনি মজার, একদম দেখেন গলে যাচ্ছে। হ্যাঁ, হাত দিয়ে একটু প্রেস করলেই গলে যাচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে দেখার জন্য।